Good morning friends, আমি পূবালি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো অ্যাকচুয়ালি দেখুন, একটা ব্যাপার কি যে আমরা যারা বাগান করি, সেটা ছাদ বাগানই করি কি ব্যালকনি বাগানই করি, আমাদের ব্যাপারটা কি থাকে, আমাদের কিন্তু ফুল ফোকাসটা থাকে গাছের দিকে। মানে যে কোনো সিজনে যাতে আমাদের বাগানের গাছগুলো সুন্দর সবুজ সতেজ থাকে, ভালো করে ফুল ফল সবজি হয়, আমরা সেই বিষয়ে বেশিরভাগ ক্ষেত্রে আলোচনা করি বা সেটাই ফোকাস করে থাকি। কিন্তু দেখুন, আর একটা জিনিস কিন্তু সিমিলার ওয়েতে আমাদের মনে রাখা দরকার, সেটা হচ্ছে যে আমরা ব্যালকনি বা ছাদ যেখানে গাছগুলো করছি সেই জায়গাটারও কিন্তু প্রোটেকশনের দরকার, তাই না? তো চলুন আজকে একটু ছোট করে আলোচনা করা যাক যে গাছপালার সাথে সাথে সেই জায়গাগুলোরও কিভাবে আমরা প্রোটেকশন নিতে পারি বা এই বর্ষাকালে বিশেষ করে প্রোটেকশন নেওয়াটা কতটা জরুরি। তো চলুন দেরি না করে আজকে সে বিষয়ে আলোচনা শুরু করা যাক। চলুন।
তো চলুন প্রথমে যেখানে বাগান করি, মানে যেহেতু আমি ছাদে করি তো সেই ছাদ রিলেটেড কথাই বলি যে এই ছাদের প্রোটেকশন নেওয়াটা কিন্তু খুব জরুরি। তো কিভাবে সেটা করব? প্রথমে যেটা করা উচিত আমাদের সেটা হচ্ছে যে যখন বৃষ্টি হচ্ছে সেটা তো একটানা হচ্ছে, এবার দেখুন একটানা কয়েক ঘন্টা বৃষ্টি হওয়ার পরে কিন্তু কিছুক্ষণের জন্য একটু থেমে যায়, এবং সেটা সবসময়ই হয়ে থাকে, বর্ষাকালেও হয় বা যে কোনো নিম্নচাপে যে বৃষ্টি হচ্ছে সেগুলোও কিন্তু হচ্ছে। তো এই যে সময়টা, মানে যে সময়টা বৃষ্টিটা থেমে গেল, হ্যাঁ যদি আপনি বাড়িতে না থাকছেন সেটা আলাদা ব্যাপার, তবু সেক্ষেত্রে যখন বাড়ি ফিরবেন তখন সে ব্যাপারটা আপনাকে লক্ষ্য রাখতে হবে আর কি। আর যারা বাড়িতে থাকছেন বা আমার মতো যারা বাড়িতে আছেন তাদের ক্ষেত্রে যেটা কর-, করা উচিত সেটা হচ্ছে সেই মোমেন্টে ছাদে আসা, এবং এসে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ড্রেনেজ সিস্টেমটা আমাদের ছাদে করা আছে সেই জায়গাগুলোকে ভালো করে নোটিস করতে হবে যে সেই জায়গাগুলোতে পাতা পড়ে ড্রেনগুলো আটকে যা-, মানে ড্রেনের মুখটা আটকে যাচ্ছে না তো। কারণ কি যদি সেটা হয় তাহলে কি হবে, ছাদে যে জলটা বৃষ্টিতে জমছে সেটা কিন্তু ঠিকভাবে পাস আউট হবে না। এবার সেটা না হলে ছাদটা একটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থেকেই যাবে, এবং থেকে যাবে না হয়। তো সেই কারণে সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু সেটাকে ক্লিয়ার করে রাখতে হবে। কারণ একটা ব্যাপার কি জানেন তো, যারা ধরুন প্রি প্ল্যান করে ছাদে গাছপালা শুরু করেছেন সেক্ষেত্রে অনেকটা ভালো প্রোটেকশন নেওয়া থাকে। কিন্তু আমি আমার ক্ষেত্রে বলি যে আমার কিন্তু খুব একটা প্রি প্ল্যান ছিল না, একটা দুটো একটা দুটো শখে গাছ করতে করতে হঠাৎ করে সেটা নেশায় কনভার্ট হয়ে গেছে আর কি। তো এবার এই সিচুয়েশানে কি হচ্ছে, এখন তো সেইভাবে আমি প্রোটেকশন নিতে পারছি না। হ্যাঁ, ফিউচারে কি করব সেটা আলাদা কথা, এখন এই মোমেন্টে দাঁড়িয়ে আমি কিন্তু এই কাজটাই করি যে সেই মোমেন্টে এসে ওই ড্রেনগুলোকে ঠিকঠাক করে ক্লিয়ার করে দিই।
এটা তো গেল এক নম্বর পয়েন্ট। আরেকটা যেটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে যে আপনারা বাগানটা করছেন, চেষ্টা করুন মাটির বা সিমেন্টের টবটা আস্তে আস্তে কমিয়ে দিয়ে তার বদলে গ্রো ব্যাগে করতে। তাহলে কি হবে, এই যে গ্রো ব্যাগগুলো, এই যে দেখুন এটা একটা ছ ফিটের গ্রো ব্যাগ, এত বড় একটা গ্রো ব্যাগ কিন্তু প্রচণ্ড হালকা লাইট ওয়েট। এবার বেড কিভাবে রেডি করবেন, কিভাবে মিডিয়া রেডি করবেন সে সম্পর্কে তো প্রচুর ভিডিও আমি করেছি, তো এইখানে আর বিস্তারিত আলোচনা করছি না। তো আপাতত যেটা বলছি যে এই বেডটা নিজেই কিন্তু প্রচণ্ড লাইট ওয়েট, তো সেই কারণে কি হচ্ছে ছাতে কিন্তু প্রেশারটা প্রচুর কম পড়ছে। একটা এই সাইজের বড় মাটির বা সিমেন্টের যদি জায়গা করা হয়, তাতে যে পরিমাণ প্রেশার এই ছাদের উপরে পড়বে সেটার থেকে কিন্তু মানে প্রচুর প্রচুর প্রায় নাইনটি পার্সেন্ট ওয়েট কিন্তু কম থাকছে এই গ্রো ব্যাগগুলোতে। এবং এগুলো কিন্তু যথেষ্ট টেকে, মানে বছরের পর বছর মিনিমাম ছ সাত বছর হেসে খেলে কিন্তু ইউজ করা যায়। অলরেডি আমার এই গ্রো ব্যাগটা নতুন ঠিকই, কিন্তু দেখুন এই যে গ্রো ব্যাগটা আছে এটাও একটা ছ ফিটের গ্রো ব্যাগ, এটার কিন্তু অলরেডি তিন বছর বয়স হয়ে গেছে এবং এতটুকু কোনো চেঞ্জ আসেনি। তো এই ধরনের জিনিসগুলোতে যদি আমরা গাছপালা করার চেষ্টা করি, বা এই যে ছোট ছোট গ্রো ব্যাগ দেখুন এগুলোতেও খুব ভালো সুন্দর গাছপালা হচ্ছে। তারপর যদি জিও ফেব্রিক করতে পারেন তাহলে তো কথাই নেই, সেই গ্রো ব্যাগ তো আরও সুন্দর হয় এবং খুব টেকসই হয়, অনেক বছর টেকে। তো এই ধরনের জিনিসগুলো যদি আমরা আস্তে আস্তে মাটির টব বা সিমেন্টের টব চেঞ্জ করে করি তাহলেও কিন্তু ছাদের অনেকটাই প্রোটেকশন নেওয়া সম্ভব। আর যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে চেষ্টা করুন আস্তে আস্তে, একবারে তো সম্ভব না, আমিও করতে পারছি না, তবে চেষ্টা করছি যে এই যে স্ট্যান্ডগুলো দেখছেন এই ধরনের স্ট্যান্ড কিন্তু এখন অনলাইনে অ্যাভেলেবেল আছে, এরকম লম্বা স্ট্যান্ডও পাওয়া যায়, আবার ছোট ছোট স্ট্যান্ডও পাওয়া যাচ্ছে। তো সেই স্ট্যান্ডের উপর আস্তে আস্তে গাছগুলোকে তুলে দিতে, তাহলে কি হবে বর্ষাকালে কিন্তু যতই জল জমুক না কেন ছাতে কোনো প্রবলেম হবে না, কারণ জলগুলো কিন্তু সব পাস আউট হয়ে বেরিয়ে যাবে। তো একবারে সম্ভব না হলেও আস্তে ধীরে যদি এরকম স্ট্যান্ডের উপর আমরা সব গাছগুলোকে তুলে দিতে পারি তাহলে কিন্তু আমরা ছাদটার অনেক বেশি প্রোটেকশন নিতে পারবো। তো এইরকম ছোট ছোট জিনিসগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু ছাদ বাগানে এই যে আমরা পাগলের মতো গাছ করে ফেলছি বা যার জন্য হয়তো অনেক সময় বাড়ির লোকের কাছে বকাবকিও খেতে হয়, হুম, তো সেই জিনিসগুলোর কিন্তু অনেকটা মোকাবিলা করা সম্ভব। তো এই তো গেল মোটামুটি ছাদের প্রোটেকশন। এবার আসি গাছপালার কি প্রোটেকশন নেব এই মোমেন্টে।
হ্যাঁ, এবার এই মোমেন্ট বলতে যে কথাটা আমি বলতে চাইছি যে এই বর্ষাকালে দেখুন, বর্ষাকালে আমাদের যে ব্যাপারটা থাকছে যে বারবারই আমি সব ভিডিওতেই বলি যে ফাঙ্গিসাইড দিতে দেওয়া দরকার, কারণ ফাঙ্গাস লাগার একটা প্রবল প্রবণতা থেকে যায়। তো সেক্ষেত্রে ধরুন দু থেকে তিন দিন বৃষ্টি হলো টানা, তারপরে হয়তো একদিন গ্যাপ রয়েছে, ওয়েদার দেখে বোঝা যাচ্ছে যে না আজকে আর বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। তো আমরা কি করি যে হয়তো বিকালবেলা ছাতে আসলাম, এসে ভালো করে সব গাছে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়ে চলে গেলাম। আবার দু তিন দিন বৃষ্টি হলো হলো আবার এরকম গ্যাপ থাকে, এটাই হয়, একটানা তো বৃষ্টি হয় না। তো এবার যখন তখন আমরা এসে কিছুটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়ে যাচ্ছি, না, এটা কিন্তু একদমই করা যাবে না বা করা উচিত নয়। আমি বারবারই বলছি যে মিনিমাম আপনারা কিন্তু দশ দিনের একটা গ্যাপ রাখবেন। যদি দশ দিন আগে ফাঙ্গিসাইড স্প্রে করে থাকেন তাহলে নিশ্চিন্তে চুপচাপ বসে থাকুন, আবার দশ দিন কভার হলে তারপরেই কিন্তু আবার ফাঙ্গিসাইড স্প্রে করবেন। এরকম ঘন ঘন যদি ফাঙ্গিসাইড স্প্রে করেন সেটাও কিন্তু গাছের ক্ষেত্রে একদমই ঠিক নয়। তো এই একটা বিষয় আমাদের কিন্তু নজর রাখতে হবে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে, হ্যাঁ, এর সাথে কীটনাশক বা পেস্টিসাইড তো আপনাদের দিতে হবে, সে বিষয়ে আর নতুন করে বলার আশা করি দরকার নেই। এবার যে ব্যাপারটা বলবো যে দেখুন, বর্ষায় বৃষ্টি হয়ে যাবার পর এসে অবশ্যই রিচেক করবেন যে হয়তো সব গাছ তো একদমই নয়, দু চারটে গাছে হতে পারে অনেক সময় কি হয় যে একটা জল জমে যাওয়ার গোড়ায় সম্ভাবনা থাকে বা জমে যায়। তো সেক্ষেত্রে যেটা করতে হবে যে অবশ্যই জলটাকে ফেলে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর যদি ছোট গাছ হয়, যদি সেটাকে শেড এরিয়ায় রাখা যায় তো খুবই ভালো, না হলে গাছটাকে শুইয়ে রাখুন যাতে বারবার সেই গাছটার গোড়ায় জল না জমে। বড় গাছও যদি শুইয়ে রাখার মতো জায়গা থাকে তাহলে সেটাই করুন, যাতে সেখানে জলটা না জমতে পারে। কারণ দেখুন, দু চারটে হাতে গোনা গাছে হয়তো এরকম জল জমে যাবে, তো সেক্ষেত্রে এইটুকু প্রোটেকশন যদি আমরা নিয়ে নিই তাহলে কিন্তু গাছগুলো অনেকটাই ভালো থাকবে। আর যেটা করতে হবে যে দেখুন, যখন আপনারা এই সময় রিপোর্ট করছেন, এই বর্ষাকালে আমাদের একটা প্রবণতা বেশি থেকে যায় যে এই সময় অনেক অনেক গাছ কিনে তাড়াতাড়ি করে রিপোর্ট করে দেবো যাতে গাছগুলো ভালোভাবে সেট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে রিপোর্ট করার পর সঙ্গে সঙ্গে কিন্তু কখনোই সেটাকে বর্ষার জলের বা একদম ডিরেক্ট যেখানে বৃষ্টি পড়ছে সেরকম জায়গায় রাখবেন না। কারণ কি হয় বলুন তো, ওই মোমেন্টে কিন্তু ওর গোড়াগুলো একদমই নরম থাকে এবং কন্টিনিউয়াসলি বৃষ্টি পড়তে থাকলে, এবং দেখুন শুধু তো বৃষ্টি হয় না, মাঝে মাঝে কিন্তু অল্প পরিমাণ হাওয়া বাতাসও হয় এবং কোনো কোনো সময় ঝড়টা কিন্তু একটু বেশিও হয়। তো সেক্ষেত্রে ওর গোড়াটা এতটাই নরম থাকে, ও কিন্তু সেটাকে ধরে রাখার মতো ক্ষমতা সম্পন্ন হয়ে উঠতে পারে না এবং তখন কি হয়, সেই গোড়াটা নড়ে যায় এবং নড়ে গেলে গাছটা কিন্তু মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
তো সেই জন্য রিপোর্ট করার পর এই মোমেন্টে কিন্তু গাছকে বেশ কিছুদিন একটা শেড এরিয়ায় রেখে দেবেন, যাতে ডিরেক্ট জলটা ওর গায়ে না লাগে। আস্তে আস্তে ও সেট হয়ে গেলে যখন দেখবেন যে হ্যাঁ ও সেটেল হয়ে গেছে, তখন তাকে আবার নর্মাল জায়গায় একদম যেখানে বৃষ্টির জল পাচ্ছে সেরকম জায়গায় রেখে দিন। তো এইভাবে করতে হবে। আর ধরুন যে গাছগুলো অলরেডি রিপোর্ট করা হয়ে গেছে কিন্তু মাসখানেক হয়েছে রিপোর্ট করেছেন, তো সেক্ষেত্রেও কিন্তু গোড়াগুলো কিন্তু সেটেল হতে এখনো অনেকটাই সময় লাগবে। তো সেই রকম গাছগুলো এখন সব গাছ তো শেড এরিয়ায় নিয়ে গিয়ে রাখা সম্ভব নয়, এত জায়গা আমাদের থাকে না। তো সেক্ষেত্রে যেটা করবেন, তাদেরকে কিন্তু কোনো লাঠি বা কোনো কিছুর সাহায্যে একটা ভালোভাবে প্রোটেকশন দিয়ে দিতে হবে। এই যে দেখুন, এইভাবে আমি কিন্তু এই গাছটাকে এইভাবে ভালো করে বেঁধে দেওয়াতে কি হয়েছে, এই গাছটার কিন্তু আর কোনো গোড়াটা নড়ে যাওয়ার সম্ভাবনা নেই। এই যে দেখুন, এইভাবে ভাবে যদি গাছগুলোকে আমরা এইভাবে বেঁধে দিতে পারি তাহলেও কিন্তু গাছগুলো অনেকই ঠিকঠাক থাকবে। কিন্তু এগুলো কিন্তু মোটামুটি মাস দেড়েক দুই হয়ে গেছে যেগুলো আমি রিপোর্ট করেছি। সঙ্গে সঙ্গে যদি রিপোর্ট করছেন তাহলে কিন্তু এইভাবে রাখাটাও ঠিক নয়। তো এরকমভাবে আমরা প্রোটেকশন কিন্তু গাছকে দিতে পারি। আর যেটা করতে হবে যে এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়াতে কি হচ্ছে বলুন তো, এই যে প্রচুর ফুল কিন্তু আস্তে আস্তে ঝরে গিয়ে গাছের মধ্যেই পড়ে থাকছে এবং সেগুলো আস্তে আস্তে পচে যাচ্ছে, গলে যাচ্ছে। বৃষ্টির জলে গিয়ে কি হচ্ছে, একটা ফাঙ্গাস লাগার প্রবণতা থাকছে এবং থাকছে না, ফাঙ্গাস লেগে যাচ্ছে। এবার ধরুন একটা ফুল একটা জায়গায় অনেক ধরনের গাছপালা রয়েছে, এবার সেই ফুলটা অন্য একটা গাছের উপরে পড়ে আছে, এবার সেই গাছটার উপর পড়ে পচে পচে কি হচ্ছে, সেই গাছটা কিন্তু আস্তে আস্তে ফাঙ্গাস লেগে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তো এক্ষেত্রে আমাদের এইটুকু নোটিস কিন্তু করতেই হবে যে এসে ভালো করে গাছগুলোকে দেখা, এবং যে ফুলগুলো ধরুন পুরনো হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে ঝরে যাবে, সেই ধরনের ফুলগুলোকে কিন্তু আস্তে আস্তে তুলে ফেলে দিতে হবে। এরকম যদি একটু টুকটাক ছোটোখাটো খেয়ালগুলো আমরা রাখতে পারি তাহলে কিন্তু বর্ষাকালে বাগানকে ঠিক রাখাটা খুব একটা প্রবলেম হবে না। খুব একটা কেন বলবো, প্রবলেম হবারই কথা না, কারণ প্রত্যেক বছর এই ছোটোখাটো জিনিসগুলো আমি কিন্তু খেয়াল করে বাগানটা করার চেষ্টা করি এবং প্রত্যেক বছর খুব একটা প্রবলেম একদমই আমার বাগানে হয় না। এবার এই যে কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলো সম্পূর্ণ আমি যেগুলো আমার নিজের অভিজ্ঞতা করে মানে অভিজ্ঞতা থেকে সঞ্চয় করেছি এবং যেগুলো আমি করে থাকি সব সময় বাগানে, সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আর একটু লাইক আর শেয়ার অবশ্যই করে দেবেন কিন্তু। আর যারা আমার নতুন বন্ধু আছো বা আছেন, তাদেরও যদি আমার ভিডিওটা ভালো লাগে, যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে বিদায়।
টাটা!